আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি জীবনে অনেক গরু প্রেমী দেখছি ভাই, কিন্তু আমার এক স্বাস্থ্য ভাইয়ের মতো গরু প্রেমী আমি কখনো দেখি নাই। ওই এতটাই গরু প্রেমী, ওর হাতে টাকা নাই, ও ওর বউয়ের কানের গয়না বেচে গরু কিনছে। তো আমি এখন যে বাড়ির ভিতরে আছি, এই বাড়িতে প্রত্যেকেরই এমন একটা অবস্থা যে আর কিছু হোক বা না হোক গোয়ালে একটা গরু থাকতে হবে। আর এটাই হচ্ছে মূলত গ্রামের সৌন্দর্য। সত্যি কথা বলতে আপনি যদি একটা নতুন খামারি হন বা একটা নতুন খামার করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে গরুকে ভালোবাসা শিখতে হবে, গরুর প্রেমে পড়তে হবে। যদি প্রকৃত অক্ষে যদি গরু প্রেমী হন বা গরু খামার শুরু করতে চান, আমি আপনাদেরকে সবসময় যেটা সাজেস্ট করি, আপনি একটা হলেও দেশি গরু লালন পালন করেন, সেটা হোক বা ষাঁড়, সেটা হোক বা গাভী বা বকনা, কিন্তু আপনি দেশি গরুটা দিয়েই খামারটা শুরু করেন। কারণ আপনি যখন নতুন অবস্থায় খামার শুরু করবেন তখন কিন্তু আপনার অনেক অভিজ্ঞতা হবে, কারণ সবগুলো গরুরই কিন্তু একটা সময় জ্বর, ঠান্ডা, কাশি অনেক ধরনের রোগ বালাই হয়। তো আপনি যখন গরু পালা শুরু করবেন তখন এই রোগ বালাই সম্পর্কে আপনার একটা ভালো একটা ধারণা আসবে এবং ভবিষ্যতে এই রোগ বালাই থেকে দূরে থাকতে, আপনার গরুকে দূরে রাখতে কী কী ট্রিটমেন্ট দিতে হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন এবং এই অভিজ্ঞতাটা কিন্তু আপনি অর্জন করবেন। যখন আপনি একটা বড় মাপের মানে খামারি হয়ে যাবেন তখন কিন্তু এই সমস্যাগুলো আর আপনার কাছে কোনো কিছু মনে হবে না। আর শুরুতে যদি আপনি অনেক টাকা ইনভেস্ট করে অনেক বড় গরুর খামার করেন, অনেক বেশি গরু উঠান, তাহলে যখন ওই গরুগুলা অসুস্থ হয়ে যাবে বা রোগে আক্রান্ত হবে তখন কিন্তু আপনার কিন্তু মনোবল কিন্তু ভেঙে যাবে। কিন্তু আপনার মনের ভিতরে একটা ভয় কাজ করবে যে বাই চান্স আমার এই খামারটা যদি আমি টিকাইতে না পারি তাহলে আমার ভবিষ্যৎটা কী হবে, আমার ক্যারিয়ারটা কী হবে, আমার স্বপ্নটা কী হবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা শুরুতে অন্তত একটা দেশি গরুতে খামার শুরু করেন, তাতে করে আপনার কি হবে, আপনার অভিজ্ঞতা হবে, সেই সাথে আপনার খামারকে বাঁচিয়ে রাখার একটা শক্তপোক্ত একটা ভিত্তি তৈরি হবে। এই দেখেন এইখানে যে নর্মালি একটা খড় দিয়ে গরু লালন পালন করা হয় এবং দেখেন এই ওনার যে আপনি দেখতে পাচ্ছেন যে এখন উনি ওনার গরুকে আমান খড় খাওয়ায় এবং সাথে প্রত্যেকটা গ্রামে কিন্তু সাথে কিন্তু হাঁস মুরগি লালন পালন করে। যারই গরুর খামার আছে সে একটা দুটা গরু লালন পালন করে, সাথে কিন্তু হাঁস মুরগিটা কিন্তু প্রচুর পরিমাণে লালন পালন করে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে না হলেও একশোর উপরে হাঁস আছে, রাজহাঁস বলেন বা দেশি হাঁস বলেন। তো এটা হচ্ছে গ্রামের সচরাচর স্বাভাবিক পরিবেশ। তো আপনারা যারা নতুন অবস্থায় খামার শুরু করতে চান তারা কিন্তু একটা দুটা গরুর সাথে হাঁস মুরগি লালন পালন করতে পারেন। আর অবশ্যই কিন্তু হাঁস মুরগি কিন্তু অনেকটা লাভজনক একটা ব্যবসা। তো আমরা শুরুর দিকেই আশা করি সকলেই অল্প অল্প করে শুরু করব, সেটা হাঁস মুরগি গরু ছাগল যাই হোক না কেন অল্প অল্প করে শুরু করব, কিন্তু অভিজ্ঞতাটা অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যে সকল নতুন খামারি ভাইয়েরা খামার শুরু করতে যাচ্ছেন আশা করি ভিডিওটা সকলের জন্য উপকৃত হবেন এবং সবাই আপনার মতামত জানাবেন আজকের ভিডিওটা আপনার সাথে কেমন লাগলো, এবং যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।